স্বপ্নের ফাইনাল, পিএসজির দাপট নাকি চেলসির ইতিহাস, কাদের হাতে উঠবে সোনালি ট্রফি, এটা নিয়ে কিন্তু ফুটবল প্রেমীদের আজকের রাতের ঘুম থাকবে না। সত্যি কথা বলতে এই ম্যাচটা ঘিরে ব্রাজিল এবং আর্জেন্টিনার ফুটবল প্রেমীদের একটু বেশি যেন উন্মাদনা থাকবে, because পিএসজিতে ব্রাজিলিয়ান দুই ডিফেন্ডার মার্কিনিওসের সাথে লুকাস বেরালদো, অপরদিকে পিএসজি যেমন দুর্দান্ত ফর্মে আছে, সেদিকে চেলসিতে আছে আর্জেন্টাইন এনজো ফার্নান্দেজ এবং দুই ব্রাজিলিয়ান আন্দ্রে সান্তোস এবং Joao Pedro. সেই ফাইনালের জয়ের সবচেয়ে বড় নায়ক Joao Pedro জোড়া গোল করে তার শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সকে দুই শূন্য গোলে উড়ায় দেয়। এইখানটাতে পিএসজি একটু ভয় পেতে পারে, কারণ চেলসির আক্রমণ ভাগে এনজো ফার্নান্দেজ এই টুর্নামেন্টের সবচেয়ে বেশি অ্যাসিস্ট দাতা এবং আপনার বিশেষ করে Joao Pedro যে ক্লিনিক্যাল ফিনিশিং ছিল সেই ফাইনালে, এটা কিন্তু পিএসজি রক্ষণটাকে দুর্বল করে দিতে পারে। তবে পিএসজির টোটাল আট শট বাদা লুই এনরিকের একটা দুর্দান্ত দল। এই পিএসজি একটা সময় একটা চ্যাম্পিয়ন্স লিগের জন্য এমবাপ্পে, মেসি, নেইমারকে এক ছাদের নিচে নিয়ে আসছিল, তারপরেও এই স্বপ্নটা পূরণ হয়েছিল না। একের পর এক চোকার নাম তারা কিন্তু শুনে চলছিল। পরবর্তীতে এসে সেই শিখে ফেলল, সেই ভাগ্য পরিবর্তন হলো। লুই এনরিকের হাত ধরে প্রথমবারের মতো পিএসজি শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগই জিতলো না, তারা ট্রেবল জিতলো। এখন তারা আর একটা ট্রফি ফিফা ক্লাব বিশ্বকাপের নতুন সংস্করণের ফাইনালের হট ফেভারিট চেলসি এবং তার সাথে হট ফেভারিট পিএসজি খেলবে। হট ফেভারিট চেলসিকে কেন বললাম, কারণ ভাই ফাইনালে ওঠা কিন্তু কোনো সহজ ব্যাপার না। যে কোনো দল ফাইনালে ইজিলি ওঠে না, তাকে প্রতিবন্ধকতা অনেকগুলো দলকে হারায় ফাইনালে উঠতে হয়। সো দুইটাই হট ফেভারিট দল। তবে এই মুহূর্তে কাগজ কলমে পিএসজি চেলসির চেয়ে যোজন যোজন আগায়, বিশেষ করে তাদের আক্রমণ বা কাভারেজকেলিয়া, দেসেরি দুও অ্যান্ড উসমান ডেম্বেলে, এই আক্রমণ যে কোনো ডিফেন্ডারকে আসলে দুমড়ে মুচড়ে দিতে পারে, যেটা প্রমাণ রিয়াল মাদ্রিদ এক হালিতে আসলে বিদায় হয়েছে সেই ফাইনালে। তবে আপনার চেলসিকে কিন্তু পেছায় রাখতে পারবেন না, তাদের মিডফিল্ডে এনজো ফার্নান্দেজ, আন্দ্রে সান্তোস, ক্যাসাদোরা আছে, তার সাথে কোলে পালমারের একদম কুল পারফরমেন্স এবং আক্রমণ ভাগে পেদ্রো নেতো রয়েছে, তার সাথে রয়েছে হচ্ছে Joao Pedro. রিয়েলি ফ্যান্টাস্টিক একটা ম্যাচ হতে যাচ্ছে, কোনো সন্দেহ নাই। এনজো মারেস্কা এই ম্যাচের আগে বলছে যে পিএসজির ইতিহাস সবসময় ফাইনালে দুর্দান্ত ছিল, তবে এই মুহূর্তে আপনি যদি হিসাব করেন তাহলে অবভিয়াসলি পিএসজির Luienrique লুই এনরিকের পিএসজি এই মুহূর্তে অবশ্যই ফাইনাল জয়ের দাবি রাখে। তবে আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না। অ্যাট the same time পিএসজির বস লুই এনরিকের বক্তব্য, ফাইনালে আপনি কখনোই ফেভারিট থাকবেন না, যে দল উঠুক না কেন তাদের এগনেস্টে আপনাকে কিন্তু খেলেই জিততে হবে। সো ফ্যান্টাস্টিক একটা ম্যাচ হবে, ফুটবল প্রেমীদের চোখের একটা শান্তি, মনের একটা শান্তি। কারা জিতবে আসলে এই সোনালি ট্রফিটা। পিএসজি আসলে খুবই দুর্দান্ত খেলতেছে, বিশেষ করে তাদের মিডফিল্ডে ভিতিনিয়া এক কথায় এই টুর্নামেন্টের অন্যতম সেরা ফুটবলারই না, টোটাল সিজনের সেরা ফুটবলার। তার সাথে আছে হচ্ছে আপনার Fabian Ruiz, Joao Neves, really fantastic, এবং তাদের গোলকিপার ও মাই গড জোয়ান লুইজি দোনারুম্বা। এবং এই যে টিম, যে কোনো টিমকে তারা কিন্তু দুমড়ে মুচড়ে দিছে। চেলসিকেও যে হারাইতে পারবে না এমন কোনো কথা নাই। আমার কাছে মনে হয় খুব ইজিলি চেলসিকে হারাতে পারবে। তবে চেলসির ইতিহাস বলে চেলসি খুব সহজে ফাইনাল হারে না। যতবার আন্ডারডগ হিসেবে ফাইনালে উঠছে ততবারই তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে আসছে। এবং পিএসজি যেমন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল, অ্যাট the same time পিএসজির এগনেস্টে খেলা চেলসিও কিন্তু কনফারেন্স লিগ জয়ী দল। সো বিগ ব্যাটেল হতে যাচ্ছে পিএসজি এবং চেলসিতে। কাগজ কলমে আপনি যাকে ফেভারিট মানেন না কেন, ফাইনাল ম্যাচ কিন্তু গোল করে ম্যাচ খেলে জিততে হবে। সো আমার প্রেডিকশন এই ম্যাচে অবভিয়াসলি পিএসজি জিতবে। তবে আবারও একটা কথা বলে রাখি, ফুটবল অনিশ্চয়তার খেলা, যখন একটা গোল খেয়ে যাবে বা যে কোনো একটা দল গোল দিয়ে ফেলবে, তখন কিন্তু ফাইনালের মতো মঞ্চে প্রতিপক্ষকে আর গোল দিতে দিবে না। সো পিএসজি এবং চেলসি তারা ট্রাই করবে শুরু থেকে আক্রমণে যে খেলাটাকে আসলে ফার্স্ট হাফে একটা মানে টার্নিং পয়েন্টে বের করে ফেলার জন্য। আজকের ম্যাচে লুই এনরিকের পিএসজির সাথে এনজো মারেস্কার চেলসি একটা বিগ ব্যাটেল। রিয়াল মাদ্রিদ যেভাবে উড়ে গেছে সেটা চাইবে পিএসজি উড়াই দেওয়ার জন্য, তবে চেলসি কিন্তু ছেড়ে কথা বলবে না। আজকের ম্যাচের রেজাল্টটা কি হতে পারে? আমার মতামত পিএসজি তিন শূন্য। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।